আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ সোমবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে আমরা যে যার সব কাজে ব্যস্ত, যে যার কাজে বসে পড়েছি। তবে আজকে একটু দোকানে অনুষ্ঠান মতো করব জানেন তো, সেই জন্যই তাড়াতাড়ি সবাই হাতের কাজটা সেরে নেওয়ার চেষ্টা করছি। আপনাদেরও জানাই আজকে আমাদের দোকানে ম্যানেজারদার জন্মদিন। সেই যে বলছিলাম না আগের ব্লগে, যেই বলগুলো নিয়ে এসেছিলাম সোনার, সেটা দিয়ে একটা ডিজাইন বানাচ্ছি, ছোটো কানের পাশা বলতে পারো। চলুন, ম্যানেজারদার জন্মদিন আজকে আপনাদের সকলকে জানাই যে একটা নতুন দিন, একটা নতুন দিনে, যেই দিনে ম্যানেজারদা পৃথিবীর বুকে এসেছিলেন, তো সেই জন্যই একটু জন্মদিন সেলিব্রেট পালন করা। আর এইসব ছোটোখাটো দিনগুলোই আমরা পালন করি না দোকানে এখানে। আর এইভাবেই কেটে যায় আমাদের প্রবাসী জীবন। ছোটোখাটো আনন্দ উপভোগ করেই আমরা সম্পূর্ণ দিনটাকে শুরু করি, আবার শেষও করি ঠিক আনন্দ দিয়েই। সারাদিনের ক্লান্তিটা আমাদের সবসময় দূর হয়ে যায়। সবাই কথোপকথন, সবাইয়ের মনোভাব মিল, সবাইয়ের একান্ত আপন, সব কিছু মিলিয়ে একদম অশ্লীল একটা ভালোবাসা যাকে বলতে হয়, যার সীমা নেই, এরকম একটা ভালোবাসা। একটা ঘরের মধ্যে যখন পাঁচটা ছেলে থাকে, তার একটা বিহেভিয়ার, তাদের মধ্যে বড় হওয়া একটা জীবন, সেটা একটা আলাদা তৈরি হয়। আর একটা রুমের ভেতরে যখন একটা পাঁচটা মেয়ে বড় হয়, তো তাদের জীবনটা একটা আলাদা রকমভাবে তৈরি হয়। তবে সব কিছুর মাঝে একটা জিনিস তো থাকছেই, যেটা একদম কমন ব্যাপার, আপনার দিন, আপনার রাত, আপনার সকাল, আপনার সন্ধ্যা, সব কিছুই মা দিয়ে শুরু হয়। সেই মা নামক ব্যক্তিগুলোকে খুব মিস করা হয় আমাদের এই দিনগুলোতে। তো চলুন, সন্ধ্যা এখন সাতটার মতো বাজে। আমি এসেছি আমাদের বাড়ির সামনে যে কেকের দোকানটা রয়েছে সেই কেক শপে এসেছি। আমি আর কিছু ভাই এসেছি, দুজন তিনজন মিলে। সেট কিছু টাকা দিল, দিয়ে বলছে যাও একটা কেক নিয়ে চলে এসো। ম্যানেজারদা কিন্তু জানে না যে তার জন্মদিনটা আমরা ঠিক এইভাবে তাকে সারপ্রাইজ দেবো। তো ম্যানেজারদা জানে যে তার জন্মদিন, কিন্তু আমরা যে কেক কেটে তাকে উইশ করবো সেটা হয়তো জানে না। তো এখানে আসার পরে হৃদয় ছুঁয়ে যাওয়া বহু কেকের পিস দেখতে পাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা নেব সেটা ঠিক করতে পারছি না। তবে এই বাটারস্কচের এইটা অসম্ভব সুন্দর লাগছে আমার, জানেন। এখানে যদি একটু টেস্ট করে দেখা যেত তাহলে আমি তো ভালো টেস্ট করতে পারতাম, সবগুলো টেস্ট করে দেখতাম যে কেকগুলো কীরকম কী খেতে। তবে কেকের মধ্যে গেলে বলতে গেলে আমাদের দোকানে সবাই বাটারস্কচ বা এমনি চকলেট সবাই পছন্দ করে না। তো চলুন আজকে এই চকলেট ফ্লেভারটাই নিয়ে নিলাম। ঝটপট করে কেক নিয়ে রুমের দিকে চলে যেতে হবে। অনেক কাজ ফেলে রেখে এসেছি জানেন, কাজ শেষ আর হচ্ছে না, করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজের আর শেষ নেই। কোথায় যাচ্ছে কি জানি। আপনারা কি জানেন সোনার দাম কত? সোনার দাম এখন এক লাখ দু হাজার টাকা, দশ গ্রামের দাম। জানি না কোন দেশের মানুষ আমাদের এই হাতের কাজটা পড়ছে। এত এই জহুরি বাজারে শোরুম আছে, কোনো কোনো দিনও দেখলাম নি যে আমরা এত কিলো কিলো কাজ করছি, আমাদের একটা কাজ এরকম শোরুমে আছে যেখান থেকে দেখতে পাই।
যদি কোনো দিন দেখতে পাই আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার হাতের কাজ, আমি বানিয়েছি, এই যে ডিসপ্লেতে যেটা দেওয়া রয়েছে, সেদিন হয়তো আমি গর্ব করে বলতে পারি। চলুন কেকটা প্যাকিং হয়ে গেছে, ফটাফট নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিই। ইস, ক্যান্ডেলটাই নিতে ভুলে গেছি, ভাইকে বললাম যে ক্যান্ডেলটা দাও, তো উনি ক্যান্ডেলটাই দিচ্ছে। চলুন নিয়ে নিই ফটাফট, নিয়ে তাড়াতাড়ি রুমের দিকে রওনা দিই। সে তার মধ্যে একবার ফোন করেছিল যে কোথায় এখনও কত দেরি হবে, তো আমি তবে খেতে যাব অফিসে। তো সেটে দেওয়া এখান থেকে বেশ কিছুটা দূরে থাকে, আপনার দু ঘন্টা দূরে বলতে পারো। আমাদের যে যেমন ধরো আমরা যেই বাজারে থাকি সেই বাজার থেকে দু ঘন্টা দূরে আমাদের সেটের রুম আছে। তো
আমার শখ আলাদা, অ্যান্টিক অ্যান্টিক শখ, যে লোকের কাছে নেই সেই জিনিস আমার কাছে থাকবে, লোকের কাছে থাকলেও আমি আর তখন নেবো না।
ও তোমার ব্লগ হবে না? এ খাবো এ হ্যাংলার জন্য চলে এসছে।
বস বসো,
আমাদের এই যেরকম অ্যাভেঞ্জার, আমাদের গ্রামের মধ্যে আমার ওই মডেলের কারো থাকে না, আমি নিয়ে এসেছিলাম। চার চাকা বাইক আমাদের এই চক্করে কারো কাছে নেই, আমি নিয়ে এসেছি। ভালো চালাই নেই চালাই, শখ কালেকশন একদম।
আমি তো অরিও বিস্কুট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, অরিয়ন বিস্কুট।
হুম, ওরিও ফ্লেভার।
আরে মামা উঠো, অনেক বকছো তুমি, কেক কাটবে না খাবে না খাবে না বলো।
পার্টি পরে দিলেও চলবে, এখন এসো,
পার্টি তোমাকে দিতে হবে না, এসো।
দিতে হবে নি, চলে এসো।
আমাকে তখন থেকে বলছে তুমি পার্টি দিয়ে যাও, একদিন বাইকে ঘুরে নিবে। কোনো
ওই সাইডে একটা, ওই সাইডটা করে দিয়েছি।
মান সম্মান লাগছে না?
দাঁড়াও, ওই সাইডটা করে দিই।
হ্যাঁ সবাই আসুক আসুক।
এই happy birthday, happy birthday, happy birthday বলবি তোরে।
ম্যাচেস পাহাড় বন্ধ করো। এটা মুঝে দেবো কি?
আচ্ছা আমাদের জয়দা,
এইটা এদিকে নয় রে, এইরকম।
হ্যাঁ ওদিকে নয় রে,
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে
ম্যাচেস ম্যাচেস দাও।
না ওখানে না, তাহলে কি এটা
এইদিকে দেখা।
ম্যাচেস আছে কার কাছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ম্যাচিং দাও।
আছে তো আজাদ দা।
কালু তোর কাছে বার্থডে হবে রে।
আরে তোমরা সব লজ্জা পাচ্ছ কেন, ভেতরে এসো। এটা সরিয়ে, এটা সরিয়ে।
দাঁড়াও, মোমবাতিগুলো জ্বালাই আগে।
দাদা হ্যাঁ এই তো
দাও না গো।
ম্যাচই চলেনি, গ্যাস নেই।
এসো এসো সবাই ভেতরে এসো, কি করছো তোমরা?
ওই মোমবাতিগুলো জ্বালাই।
বুঝলে কাটার জায়গা নেই,
মোমবাতি সাইডে। হ্যাঁ,
কাটার জায়গা করে দিলাম। হ্যাঁ না কাটবে কি করে, বিস্কুটের উপর ঝুড়ি চলবে নাকি? এবার কাটো।
কিরে সুমন, তুই কি কাজই করে যাবি নাকি?
আয় বাপ আয়।
চলো ready.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shobham da, happy. ঠিক আছে ঠিক আছে, আমি আছি।
হাততালি মারা মানেই সবাই একদম লাফাবে তিরিং তিরিং করে।
এই নাও সবাইকে কেটে দিলাম। হ্যাঁ
হুম
আস্তে
রসগোল্লা পেয়েছি আমি।
ওটা একদম সলিড, ওটা একদম সলিড গো, মানে যে গোল্ডের এটা রয়েছে ওটা একদম সলিড।
কাটো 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 কাটো।
ওটা একদম সলিড, ওটা কুড়ি টাকা দিয়ে এক্সট্রা নিয়ে অতে বসিয়েছে। কেকটা আজকের খুব ভালো। চলো এই কেকটা আর কেউ এ করে নিস। উজানকে দায়িত্বটা দিলাম, উজান তুই কেকটাকে কেটে সবাইকে দে। ডিশ নিয়ে আয়, একটা ডিশ ধুয়ে নিয়ে আয়, ডিশ ধুয়ে এটা উজানকে দায়িত্বটা দিলাম, উজান সবাইকে কেটে দাও। হ্যাঁ জয়দা পিস করে দাও। আর এই দাদাটা সবাই একবার একটু হাই করে দাও তো, সবাই একটু হাই করে দাও।
চলো কালু তোমাকে দিচ্ছি।
শুভ জন্মদিন।
হ্যাঁ এই সবাই মিলে একবার বলে দাও শুভ জন্মদিন শোভম দা।
শুভ জন্মদিন
দা। দাদা পেছনে। চল
না, এই চামচটা করে এরকম করে কাটো, কেটে তুলো।
বা এই তো সুন্দর সুন্দর।
এ নাও চামচটা দেখেছো, সোনার চামচ, এ আমরা সোনা কা চামচ হ্যাঁ। জং পড়ে গেছে, বলছে জং পড়ে গেছে।
আগে হচ্ছে দাদাকে দিয়ে দে।
কেক খাস না ছেলেটা? কি একটু, এই তো দুবার তিনবার ধরে কেক খাচ্ছিস। হ্যাঁ কত কেক খাস? কেকটা ভালো না? কেকটা খুব সুন্দর। আজকের কেকটা সে বলেই দিয়েছে যে তোমরা চকলেট দোকানে পছন্দ করো নি খেতে, আর আজকে দেখবে তুমি চকলেটের কেকটা নিয়ে যাও, দেখবে খুব ভালো লাগবে। কি রে কেকটা ভালো লেগেছে? হ্যাঁ ভালো কেকটা।
আরে আছে আছে, সবাইকে দিচ্ছি আমি, দিচ্ছি তো ভাগ করে দিচ্ছি, সবাইকে দিতে হবে।
আরে কই কেক দাও।
ये हमारा टेस्टी केक है, हम बनाया है।
একবার খেয়ে আবার কত আনতে এসছিস?
কি হলো রোগা ভাই, তুমি কতবার কেক খাবে? হ্যাঁ
আরে খাবো আগে সবাইকে দিতে হবে তো, লাস্টে বাঁচলে নিবি।
রোগা ভাই ইনসাল্ট হয়ে গেছে। কি রে কার্তিক, কেকটা আজকে কিরকম ছিল?
ভালো হয়েছে। ये हम है, ये केक है और ये सोने का केक है।
ভালো না কেকটা? হ্যাঁ সোনাকে চামচ।
चामच है, सोने का चामच है।
আরেকবার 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 হবে হবে, এটা এটা টেলার ছিল, আরেকবার হবে। মানে রেডি বলে।
ये हम है, ये दुकान है और ये केक है और ये सोने का चामच है।
হ্যাঁ হ্যাঁ ও ভালো বলেছি। চলো কেকটা খাই, গিয়ে এবার কাজে বসবো, উপরে যাই, কেকটা নিয়ে যাচ্ছি। দেখেছেন?
আমি বলে দিলাম আর শিয়াল বললো।
হুম কার্তিক ভালো বলেছে কিন্তু। হ্যাঁ কেন আমি বলেছি আমি কেক খাই না?
কেক খাও না বলে দাও, না খেলে দিতে পারো।
কি রে তুই নাচছিস নাচছিস কেন?
পার্টিটা হলে ভালো হতো।
পার্টিটা দেবে আজকে নয়, হয়তো কালকে দিয়ে দেবে। ম্যানেজারদা বলছিল যে নিচের লোককেও আলাদা পার্টি দেবে, উপরের লোককে আলাদা। আমি বলছি কেন একসাথে দিয়ে দেয় কী বলে, একসাথে অনেকটা ভারী পড়ে যায় রান্না করতে, হয়তো পঞ্চাশ ষাট জনের রান্না করাটা একদম ভারী হয়ে যায়, তো ওই জন্য পেছনে দুজন দুভাগে রান্না করে দিবে। আর কাট ইয়ে সোম, কেকটা কীরকম ছিল আজকের? এই যে কেকটা খেলে কেকটা দারুণ ছিল না আজকে? আজকে বলেই দিয়েছি যে কেকটা খুব ভালো হবে। দেখি এরা কি ভেতরে কাজ করছে নাকি সব?
কি করছে ও, আবার এসে বসে পড়েছে নাকি? বাবা ড্রেস এই মাত্র আমি নিচে দেখলাম। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি কাজ ফেলে গেছো, কিন্তু কথা হচ্ছে এই মাত্র আমি দেখলাম যে তুমি ড্রেস চেঞ্জ, মানে অন্য কস্টিউম, যে আবার এসে দেখছি আবার ড্রেস চেঞ্জ করে কাজে বসে, মানে কত অ্যাডভান্স।
মানব মানব ভাবছে যে কখন লাড্ডুটা তুলবো, মানব একবার ছো মারতে গেল দেখে তারপরে তুলে গেছে।
হুম আর একটু নাও ভাইয়ের, এটা ভাগের, ভাইয়ের ভাগ থেকে একটু হাই হেডফোনে লেগে গেল।
আমাকে তো আমি পাইনি না লাড্ডু।
তুমি তো লাড্ডুটাকে তুলে নিয়েছো, অত বড় লজ্জা করেনি? এইটুকুটা কেক ভাগে পেয়েছি, তুমি আবার ভাগ বসাচ্ছ।
হ্যাঁ একটুখানি।
ম্যানেজারদার জন্মদিন ছিল, তো ওই ছোট্টখাটো কেক কাটার অনুষ্ঠানটা হয়েছে। আর এই নিতাইদা বেলুন ফাটাতে ব্যস্ত।
ওই তো তিনজন পাঁচজন
আর ঘাড়ে বস একবার। হ্যাঁ বলো ম্যানেজার দা, বলো কি বলো।
পার্টিটা
পার্টিটা বলতে গেলে দেখো, আমি তোমাকে নিচেও যখন শুনলাম যে উপর নিচে আলাদা করে পার্টি হবে
না একসঙ্গেই করবে দাদা বলেছে।
একসাথে, মানে মানে জিনিসটার একটা আলাদা কোনো কিছু হয়, হয়তো একটু ভারী পড়ে রান্নাটা বা এটা করা, কিন্তু কথা হতে গেলে একসাথে মজাটাই আলাদা সবসময়, যদি
ওইটাই তো।
আর একটা কথা বলবো,
পালিশের ঘরের লোকেরাও আসে। হুম
এই যে পার্টিগুলো, এই পার্টিগুলো একসাথে করাটাই বেটার
বেটার।
হ্যাঁ আমারও তো একই।
আমার মনে হয়। কেন এবার ওপরে যদি যেরকম সব সিস্টেম আমি দেখছি এ- এবার এসে, এটা অনেকদিন আগেও চলেছিল, জানো তুমি ভালোভাবে।
হুম হুম
নিচেতে আলাদা, নিচে বলতে তখন ওরা ওপরতলা ছিল, আমরা তখন নিচে তলা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওপরের আলাদা পার্টি হতো, নিচের আলাদা পার্টি হতো। এখন সে আবার আবার আগের মতো ঘুরে ফিরে এসছে।
হুম হুম
মানে ওপরে নিচের দলটা একটু ভারী হয়েছে। আমাদের ওপরের যতই দল ভারী থাক, আমরা সবসময় একসাথে খাওয়ার চেষ্টা করি।
হুম হুম
না ঠিক, আমার ডিসিশানও সেট যেকালে এটা বলেছে যে দেখো যে কোনো একটা দিন যদি ডিসিশান হয়, দা এক মিনিট এক মিনিট এক মিনিট দাদা, বেলুন তোমার বেলুন পরে ফাটাবে। তো যে কোনো ডিসিশান যদি একসাথেই সেট যদি দিয়ে থাকে, আমার মতে বলে, তুমি যেকালে আমার মতকে আমার কি মত মত নিতে এসেছে যে আমি কি কি বলতে চাইছি, আমার মতে বলে ওটাও বলে যে একসাথেই হোক, চিকেন একদম পনেরো বিশ কেজি চিকেন নিয়ে চলে আসা হবে, র্যাম্পার চিকেনটা ওই দিন ভাত টাত পুরো সব বন্ধ করে দেওয়া হবে হোটেল থেকে, অল্প পরিমাণে ভাত এবং চিকেন। আমার তাহলে পনেরো ষোলো কিলো চিকেন করে ফেলো, কারণ পালিশ বেলার দোকানে আসবে, ফুঁকে উড়ে যাবে।
তুমি ওটা পুশ করে দাও না, পুশ করে দাও,
না না কেন বলো না, না কেন বলো, অসুবিধা নেই, কি বলবে বলো না।
ওটা পুশ করে দাও।
আরে
অন ক্যামেরায় বলা যাবে না।
ইলিশের পর্যায়ে পৌঁছায় না।
একটা গুড ডিসিশান, একটা দাদা ডিসিশান দিল যে ইলিশ মাছ যদি হয়, আমার মতে বলে মাছটা এ করা অনেকটা এ
ইলিশ মাছ এক পিস ইলিশ মাছে পোষাবে না, কমসে কম এক একজনকে দু পিস লাগবে। আর ইলিশ মাছ করতে গেলে
একদম চিকেন অ্যাভেলেবেল চিকেন হোক, যে যতবারই খাক, এমনিতেই সবাই দেখো রান্না করতে করতে এরকম হয় না, সবাই পাঁচশো, এই যে এই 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 যে মানুষটা বলছে যে এত, আমি যখন পনেরো ষোলো কিলো বললুম, যখন আমি বলেছি পনেরো ষোলো কিলো, যখন বললাম এত, এই মানুষটা রান্না করতে গেলে কাজিদা খুব সুন্দর হয়েছে আর একটু দাও, কাজিদা খুব সুন্দর হয়েছে আর একটু হবে নি।
ওইটাই বলছি কতজন হচ্ছে দেখো, বারো কিলো হয়ে যাবে।
পাঁচ কিলো নিয়ে এলে সবাই খেয়ে নিত।
আরে পাগল, উপরে আমরা সাত আট কিলোতে কুলোতে পারিনি,
সামনে বেলা তো দেখে শুনে মারতে হবে না।
আর শুধু তো চিকেনই দিচ্ছে না, তো আর কি দেবে বলছে। এবার দেখো জয়দা, আমার দেখো জয়দা, আমাদের ডিসিশানে একটাই কথা আমি বললাম,
না না সেটা নয়, তুই বল না।
জয়দা নেই, জয়দা নিচে কাজ করছে।
সরি শোভনদা, ম্যানেজার দা, হ্যাঁ এটাও ঠিক বলেছে, তুমি তোমার মতে যেটা হয় তুমি ডিসিশান করো,
আরে দেখ, কারো কম না পড়েছে আমি সেই রকম বলছি, বছরে আমি একবার পার্টি দিচ্ছি, কোনটা বেঁচে যাচ্ছি।
পার্টি দেবো। হ্যাঁ আগের বারে তো তুমি দিয়েছিলে খাসির মাংস আর পোলাও হয়েছিল, হ্যাঁ তো এবারে সেই জায়গায় আমরা চিকেনটা অ্যাভেলেবেল চিকেন রেখেছি,
আচ্ছা আমি গিয়ে চলে গেছিলাম তাহলে।
ছিলে না?
ষোলো থেকে সতেরো কিলো চিকেন, কারণ আমরা সবাই রয়েছি ওই পঞ্চাশ।
হ্যাঁ ছিলে, হ্যাঁ হলদে ভাতের সময় ছিলে।
হ্যাঁ ছিল দিদি, এরা এসেছিলো, সেটা রানি,
না আমি ছিলাম না।
হ্যাঁ তোমার পার্টিতে তুমি ছিল তো, সবাই এসেছিলো ওই দোকানে, বড় দোকানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো
আর একজনকে দিয়েছিল পয়সা, তোমার পয়সা ছিল, কার পয়সা ছিল?
হ্যাঁ
আর কি
হ্যাঁ যারও ছিল, কার পয়সা ছিল?
এই কতজন হচ্ছে সেটা মুদ্রা কথা এবার বলো, কতজন পালিশে নিচে ওদের দিকে নিয়ে সাতজন, ওপরে হচ্ছে ষোলো জন, তেইশ জন হয়ে যাচ্ছে, বরাবর পঁচিশ জনের পুরো ধরো,
পালিশ ঘরে তো পালিশে তিনজন চারজন। আচ্ছা আচ্ছা, এবার কালু আছে, সেট আছে, তুমি আছো, বাড়িতে একটু নিয়ে যাবে সেট রানির জন্য, তুমি মাম্মির জন্য একটু নিয়ে যাবে, তো ওরকম করে ধরে রাখো পঁচিশ তিরিশ জনের আইটেম।
পঁচিশ জন আমি এমনি ধরছি, তারপরে দু তিনজন তো ওটা বাড়ানো যাবে, তো পঁচিশ জনের কত লাগবে?
পঁচিশ জনের যদি,
তিন পঁচিশ পঁচাত্তর, তাই তো? তিনশো করে ধরলে, আমি আমি ধরলে আমি ধরলে তিন তিন পঁচিশ পঁচাত্তর, তার মানে সাড়ে সাত কেজি হচ্ছে হিসাব।
আমি মানে দেখো আমি ভাবছি, হ্যাঁ তুমি তিনশো করে ধরছো,
আচ্ছা
তুমি তার ডবল হয়ে যাচ্ছে হিসাবে, যদি তেরো চোদ্দ কেজি হয়ে যায়,
আমি পাঁচশো গ্রাম করেই ধরে বলেছি।
আমি পাঁচশো গ্রাম করেই ধরছি,
হ্যাঁ কারণ দেখো রান্না করতে করতে সেদিনের কথাটা আমি তোমাকে একটা শেয়ার করি, সেদিন
চোদ্দ কেজি সাড়ে বারো কেজি হচ্ছে, আমি চোদ্দ কেজি ধরছি।
তো পুরো পুরো রাউন্ড ফিগার পনেরোই করে দিলেই তো হয়ে যাবে নাকি?
চিকেন সেদিন চিকেন না মাটন রান্না হয়েছিল, রান্না করতে করতে অর্ধেক সে সবাই ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে।
কারণ সবাই একটু একটু তো দেখো, সে রান্না হলে সবাইকে একটু টেস্ট করি, দু পিস খাই।
হ্যাঁ ভাই একটু টেস্ট করি, একটু টেস্ট করি, ব্যাস এটাই। আমি তোমাকে ওই জন্য পনেরো বিশ কিলো যদি হয়ে যায় অসুবিধা নেই, জয়দাকেও ডাকো, কি বলে দেখো।
কি করবে?
জয়
শনিবার করবে না রবিবার?
কালকেই করবো।
কাল কাল একদম ফাইনাল, হ্যাঁ কাল ফাইনাল করে দাও, কারণ কালকে শনিবার আছে, কালই ফাইনাল থাক,
রোববার হলে স্যাটারডে আসবে।
যা হবে দুপুর দুপুর রান্না বসিয়ে দিতে হবে,
কালকে কোনো।
হ্যাঁ রান্না তাড়াতাড়ি করতে হবে, মোটামুটি সাতটা আটটার মধ্যে রান্না হয়ে যেতে হবে।
দুপুর দুপুর কমপ্লিট।
হ্যাঁ এবার যদি সঞ্জুদা কিছু বলে বলো, দেখো সঞ্জুদা
আরে বাচ্চু কোথায় গেল?
নেই
সে বাচ্চু দেখ কে কোন এসে
নেই নেই, ও ঠিক আছে,
বলছি মাংস কত কিলো তোমার আইডিয়া? এক্ষুনি হবে না?
না না কালকের কালকের আইডিয়াটা বলছো। রাত্রি এখন দুটোর মতো বাজে, আমাদের সারা দিনটা অনেকটা ভালো কাটলো, তার মধ্যেও আমাদের তো কাজ থাকেই, যেই কাজগুলো না করলেই নয় একদম। তো সারাদিন কাজ করার পরে আমরা এবার যে যা সব খেতে বসেছি। ভাই আপনাদের সকলকে বলছে যে শুভরাত্রি, আজকে একটা দিনটা খুব ভালো কাটলো আমাদের সকলের। তবে আগামীকাল খুব বড় একটা প্রিপারেশান আমাদের দোকানে যত স্টাফ রয়েছে সবার জন্য রান্নার।
চলুন তাহলে সবাই মিলে বা টুকটুক করে খেতে থাকি, ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।